টুঙ্গিপাড়ায় ইলেকট্রিক প্ল্যাম্বিং এন্ড পেইন্টিং সংস্থার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার গহরডাঙ্গা চৌরঙ্গি মহল্লার মার্কেটের অফিসে আজ ইলেকট্রিক প্লাম্বিং এন্ড পেইন্টিং technician সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে রমজান মাসের পবিত্রতা পালন করেন এবং একে অপরের জন্য দোয়া করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ দবির শেখ, সভাপতি মোহাম্মদুল্লাহ, সাধারণ সম্পাদক AKM Azad Hiru, সাধারণ সম্পাদক আনিসুর রহমান, মিরাজ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিল্টন গাজী, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা শাহ আলম, প্রচার সম্পাদক এশিয়ান টেলিভিশনের রিপোর্টার মোহাম্মদ হাফিজুর রহমান, কোষাধ্যক্ষ রবিউল ফকির, ক্রীড়া সম্পাদক শফিক শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ।